এত রাতে কি এখানে? এত রাত্রে,
কি বলে?
এত রাত্রে কি হচ্ছে এখানে?
কি হবে?
হ্যাঁ, এত নানা রকম কেস শোনা যাচ্ছে মেয়েদের মধ্যে।
কি হবে? হ্যাঁ, তো এই দাঁড়াও, তো কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই হোটেলের সামনে এত রাত্রে?
তো কি হয়েছে? আমরা হোটেল থেকে বেরিয়েছিল, তোমার বাবার হোটেল?
বাবার হোটেল তো, সেটা জবাবটা দিতে হবে, এই তাপস ঘোষকেই দিব আমি,
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ডাকুন
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ডাকুন ডাকুন ডাকুন।
দেখো তো, তোদের মতো মেয়ের জন্য এইসব কেস হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা,
আয় জুতো দিয়ে পিটাই তোরা, আয়
হ্যাঁ, কি
হ্যাপি নিউ ইয়ার কি
আয়
কি না না, এসব এসব ভুল।
বলে খারাপ করেছে?
আয়, তোর বাবার না ঘুরে দেবো, খানকির ছেলে।
বাবা নাম তো খানকির ছেলে তো, ঠিক আছে, সেটা আমি দেখে নিচ্ছি,
যুক্তিটা কম দাও, যুক্তিটা কম দাও, বুঝলা?
বাবার ডেকে আন, তোর যদি ভয় আছে তোর বাবা ডেকে নিয়ে আয়।
যুক্তিটা কম দাও।
তার জুতো দে, জুতো পিটা করে দেবো, খানকির
আরে লাইভ কর দিদি,
ঠিক আছে?
ছেলে।
যুক্তিটা কম দাও, বুঝলা? লাইভ কর, লাইভ কর, লাইভ কর, হ্যাঁ লাইভ কর,
হ্যাঁ ঠিক আছে, তোদের আমি দেখছি, ঠিক আছে?
অনেক ডেকে তোর ছিঁড়ে দিই খানকির ছেলে। লাইফ করবো না, বাল বেরিয়ে যা।
লাইভ কর, যুক্তিটা কম দাও, লাইভ কর।
বল বল ভাই বল, আর কি বলছিস বল বল বল। তোদের মতো মেয়েদের না,
হ্যাঁ, তোদের মতো ছেলেদের জুতো।
আমরা ছেলেরা বহুত ভালো, কিন্তু ঠিক আছে, তোদের মতো মেয়েদের জন্য এটা পুরো পশ্চিমবঙ্গ ধ্বংস হচ্ছে রে।
ভালো না থাকলে না অশান্তি হয়ে যেত। এ লাইভ কর, লাইভ কর, লাইভ কর।
হ্যাঁ ঠিক আছে, তোর।
ছেলেদের ছেলেদের জীবন।